আবার আগে থেকে তুমি ইয়ে করে দিচ্ছ।
এই দেখো বন্ধুরা, সকালে তোমাদের খাসির মাংসের দোকানটা দেখিয়েছিলাম, ওখান থেকে আমরা খাসির মাংস নিয়ে চলে এসেছি। আমার আজকে ছুটির দিন রবিবার, এই যে খাসির মাংস হবে আজকে, মাংস ভাত। আর এদিকে এক চাটা ভোলা মাছ, এদিকে গরম গরম ভাত উচ্ছে ভাতে। আজকে আমাদের রবিবারে এই মেনু হচ্ছে খাসির মাংস, উচ্ছে সেদ্ধ, আর এদিকে একটা ভোলা মাছ আছে, ভোলা মাছের ঝাল, খাসির মাংস, মাটন হবে। এই দেখো বন্ধুরা, সকালবেলা চপ নিয়ে চলে এসেছি। আমাদের এখানে কটু থেকে নিয়ে চলে এসেছি। বাজারে গেছিলাম, বাজার থেকে আসার সময় কুমড়োর বেগুনি, আলুর চপ নিয়ে চলে এসেছি। সকালে এবারে আজকে মুড়ি খাবো, তারপরে তোমাদের দেখাচ্ছি যখন খাবো। এই দেখো বন্ধুরা, সকালে আমাদের খাবার হচ্ছে এই যে চপ, আলুর চপ, কুমড়োর বেগুনি, মুড়ি। এই দেখো আমরা বাজারে গেছিলাম সকালে, হচ্ছে গটুর বাজারে, ওখান থেকে আলুর চপ নিয়ে এসেছি। আমাদের দিকে যেহেতু পাওয়া যায় না সকালে, বিকেলে পাওয়া যায় চপটা আমাদের এখানে। এই দেখো এদিকে হচ্ছে পান্তা ভাত আর এই যে আলুর চপ, আলুর চপ দিয়ে পান্তা ভাত। তোমরা কারা কারা খাও, খেতে ভালোবাসো, অবশ্যই আমাকে জানাবে। এই দেখো বন্ধুরা, এখানে আমার মটন করার জন্য এই যে মটন তো লাগছেই, প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম এখানে। তারপরে নিয়েছি আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি পেঁয়াজ, এদিকে আছে আলু। বাঙালির তো একটু মাংসে আলু না দিলে ভালো লাগে না, তার জন্য এই যে আমরা আলু কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে আছে রসুন বাটা, এদিকে আছে আদা বাটা, টমেটো, এই যে ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, আর এই যে তেল তো আছেই, অবশ্যই তেল দেবো, তেল দিয়েই তো রান্নাটা করতে হবে। এই দেখো তেল, এবার কাশ্মীর লঙ্কা গুঁড়ো, গরম মশলাগুলো, এই যে গুঁড়ো, এইগুলো দেবো, এই মশলাগুলো আমি মাংসতে দেওয়া হবে। এই দেখো, এই যে গরম মশলা গুঁড়ো, একটু উল্টো হয়ে গেছে, বুঝতে তোমাদের সুবিধা হবে যাতে। আর দেবো গোটা গরম মশলা। এটা দিয়ে আমি আর কি আজকে রবিবারের স্পেশাল মটনটা করব। আলুটা আমার ভাজা হয়ে তুলে নিচ্ছি, এবার ওই তেলের মধ্যেই দেবো গোটা গরম মশলা, আর দেবো তেজপাতা। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে আলুগুলো সব ভেজে নেবো। আলুগুলো দিয়ে দিচ্ছি, লাল লাল করে আলুটা আমি ভেজে নেবো, আগে ভেজে তুলে রাখবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমরা সব আলু কটা তুলে নেবো।
এবার দিয়ে দেবো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা গেছে, এবার দেবো রসুন বাটা, পরিমাণ মতন রসুন বাটা। এবার দেবো আদা বাটা, পরিমাণ মতন আদা বাটা। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমরা মাংসটা দিয়ে দিলাম, আদা রসুনটার কাঁচা গন্ধটা চলে গেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতন নুন। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নুনটা দেবেন। এরপর দেবো হলুদ, হলুদও পরিমাণ মতন দেওয়া হবে। এবার দেবো জিরে গুঁড়ো, এবার দেবো ধনের গুঁড়ো, এবার দেবো পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। আমরা বেশি ঝাল খাই না, যেন অল্প দেবো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন লঙ্কার গুঁড়োটা। রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কেটে রাখা যে টমেটোটা সেটা এবার দিয়ে দেবো মাংসটার মধ্যে। আমরা আগে দিইনি, তাহলে মাংসটা ভালো সেদ্ধ হবে। ভালো করে একটু অর্ধেক কষিয়ে নিয়েছি কিছুটা, তারপরে টমেটোটা দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে নেবো। এই দেখো বন্ধুরা, কীরকম হালকা হালকা তেল ছেড়ে যাচ্ছে, দেখেছো? এবার হালকা তেলটা পুরোপুরি ছেড়ে আসলে আমি প্রেশার কুকারে দেবো। এই যে মাংসটা আমরা ভালো করে কষিয়ে নেব। সব কিছু মশলাগুলো দেওয়া হয়ে গেছে আমাদের, যা যা দেওয়ার মশলা। এবার আমরা মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। হালকা হালকা তেল ছেড়ে আসছে, এবার তেল ছেড়ে আসলে আমরা নামিয়ে প্রেশার কুকারে দেবো। মাংসটা আমার কষা হয়ে গেছে, এবার যে প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি। এই যে ঢেলে দিয়েছি প্রেশার কুকারে। এবার জল দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার আমরা জলটা মাংসের মধ্যে ঢেলে দেবো। ঢাকাটা লাগিয়ে দেবো। এই যে প্রেশার কুকারটা ঢাকাটা লাগিয়ে দিয়েছি, দিয়ে এবার গ্যাসে বসিয়ে দেবো। এই যে গ্যাসে বসিয়ে দিলাম। আমরা 6টা সিটি দিয়ে নামিয়ে নেবো, দিয়ে তারপর আবার আলু দেবো।
মাংসের মধ্যে আমরা আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আরও 6টা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এই দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাংস আমাদের পুরো রেডি। আজকে রবিবার ছুটির দিনে আমাদের স্পেশাল মেনু হচ্ছে এই যে গরম গরম ভাত, বাঁশকাঠি চালের ভাত, এদিকে আছে উচ্ছে সেদ্ধ, আর এইদিকে আছে এই যে মটন। মটনটা যে এতক্ষণ দেখলে তোমরা রান্না হতে, এই যে মটন আমাদের পুরো রেডি হয়ে গেছে। এখন আমাদের হচ্ছে খাওয়ার পালা। এই যে এখন খেতে বসে পড়েছি আমরা। তা তোমাদের ভিডিওটি কীরকম লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আজকের পর্বটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দেবেন। ধন্যবাদ।